আরজি করের আবর্জনা নিচ্ছি না, নেব না।
আরজিকর মেডিকেলে সদ্য পদত্যাগী অধ্যক্ষ সন্দীপ ঘোষকে কোনোভাবেই ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ হিসাবে মেনে নেওয়া হবে না, সোমবারই পরিষ্কার বলে দিয়েছিলেন আন্দোলনকারীরা। প্রশাসনিক ভবনে ঝুলিয়ে দেওয়া হয়েছিল তালা, গেটের সামনে দাঁড় করিয়ে দেওয়া হয় বাইক, চলে রাত পাহারা। মঙ্গলবার সকালেও দেখা গেল অধ্যক্ষের ঘরের সামনে অবস্থান করছেন আন্দোলনকারীরা, হাতে পোস্টার, মুখে Sandip Ghosh go back slogan.
Sandip Ghosh go back, Sandip Ghosh go back.
আর এদিন ন্যাশনাল মেডিকেল কলেজে গিয়ে আন্দোলনকারীদের প্রবল বিক্ষোভের মুখে পড়লেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তৃণমূল বিধায়ক স্বর্ণকমল সাহা এবং রাজ্যের মন্ত্রী জাভেদ খান।
আমি তোমাদের সাথে কথা বলতে চাইছি, আমি কথা বলতে চাইছি।
যদি এরকম হিনিয়াস ক্রাইম একটা রাতে হয়ে যায় আর তাদের ওকে ওনাকে অথরিটিকে এই অথরিটি আন্ডারে আবার এখানে পাঠানো হয়, তো why do we not protest? We don't want CMC to become another RG Kar.
যে প্রিন্সিপালের আন্ডারে এইরকম সিচুয়েশন হয়েছিল, তাহলে কি করে আপনারা কি করে কনফিডেন্স, না না আপনারা কি করে গ্যারান্টি দিতে পারে কি ওই প্রিন্সিপাল এখানে এসে এরকম ঘটনা হবে না?
উল্টো দিকে তৃণমূল বিধায়ক আবার আরজিকর মেডিকেল কলেজের বিতর্কিত ও সদ্য পদত্যাগী অধ্যক্ষের পাশে দাঁড়ান।
আমি মনে করি এই ব্যাপারে যে ঘটনা ঘটেছে এই ব্যাপারে এ তো সরাসরি একে দায়ী করার কোনো প্রশ্ন ওঠে না, কারণ এই ব্যাপারে জড়িত থাকার কোনো ব্যাপার কোথাও এখনো পর্যন্ত জানা যায়নি কিংবা বোঝা যায়নি। এইখানে নতুন করে অশান্তি করার কোনো যুক্তি আমি আছে বলে মনে করি।
সর্বত্র সমালোচনার মুখে যে সন্দীপ ঘোষ, তার প্রসঙ্গে ক্ষোভ উগরে দিয়েছেন তৃণমূলপন্থী চিকিৎসকদের একাংশ।
সেই বিখ্যাত মানুষ, নাম করে বলছি সন্দীপ ঘোষ, ডাক্তার বলবো না, সরি, কোনো ক্ষেত্রে আমি ওনাকে ডাক্তার বলবো না, তাহলে আমরা নিজেদিকে ডাক্তার বলতে পারবো না। সেই সন্দীপ ঘোষ আজকে নাটক করলেন।
এদিন সকালে ন্যাশনাল মেডিকেল কলেজে যান প্রাক্তন অধ্যক্ষ অজয় রায়। হাইকোর্টের নির্দেশের পর আপাতত তিনি অধ্যক্ষের দায়িত্ব সামলাবেন। অর্ণব মুখোপাধ্যায়, কৃষ্ণেন্দু অধিকারী, দীপক ঘোষ, ABP Ananda.
আরজি করের আবর্জনা নিচ্ছি না, নেব না।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।